রমজান মাস সিয়াম সাধনের মাস। এই মাস আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য বেশি বেশি ইবাদত করা দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। গত রাতে চালের বস্তা নিয়ে এসেছিল। শরীরটা এত প্রচণ্ড খারাপ ছিল, ইদানিং গলা শুকায় যায় এবং শরীর অনেক দুর্বল লাগে। এই জন্য গত রাতে চালের বস্তাটা উঠাইতে পারি নাই। এই জন্য আজকে চালের বস্তা উঠিয়ে ফেললাম। 50 কেজি চালের বস্তা উঠাতে অনেক কষ্ট হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ শেষমেশ উঠাতে পেরেছি। বুট 1 কেজি সিদ্ধ বুট শেষ হয়ে গিয়েছে। আবার আরেক কেজি বুট আমি সিদ্ধ করে ভালোভাবে ফ্রিজে রেখে দিলাম। এখন আজকে যা রান্না করব আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফ্রিজে কোনো মাছই ছিল না, শুধু পাবদা মাছ ছিল। আমি এখন সেই পাবদা মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ ভাজতে দিয়েছি। পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া এবং রসুন বাটা দিয়ে আমি এখন মাছগুলো দু পেঁয়াজি করব। দু পেঁয়াজি হয়ে গিয়েছে, ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন নামিয়ে নেব। ডাঁটা শাক নিয়ে এসেছিলাম, সেটাও ভাজি করে নেব। ভাজি হয়ে গিয়েছে। শেষ রাতে আসলে সাহরির সময় কোনো কিছুই খাওয়া যায় না, কিছুই ভালো লাগে না। একটু ডাল চচ্চড়ি মাছ হলে খাওয়া হয়ে যায়। আমি এখন বেলের শরবত বানাবো। বেলটা আমার শাশুড়ি আম্মা দিয়েছিল। বেলটা অনেক পাকা ছিল, একদম গাছ পাকা, দেখেই বোঝা যাচ্ছে কালারটা এত সুন্দর। বেলগুলাতে আমার কাছে একটু বিরক্ত লাগে, কিন্তু খেতে অনেক মজা। চিনি দিয়ে দিলাম, আর বেলের মধ্যে একটু গুঁড়া দুধ দিলে আরও বেশি অনেক মজা লাগে, বেশি টেস্ট হয়। বেলের শরবত গুলানো হয়ে গিয়েছে। এখন আমি এটা জারের মধ্যে ঢেলে নেব। বেলটা আসলে অনেক মিষ্টি ছিল। প্রতি বছর রোজার আগেই চুলার জানালাগুলা, গ্লাসগুলা পরিষ্কার করি। এবার আর পরিষ্কার করা হয় নাই, এই জন্য আজকে চুলা পরিষ্কার করব। চুলাতে প্রচুর ময়লা পড়েছে, জানালাগুলা একদম আঠা আঠা ভাব হয়ে গিয়েছে।
গরম পানি এবং গুঁড়া সাবান দিয়ে আমি ডলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার থাকলে মনটাও হালকা থাকে এবং দেখতেও ভালো লাগে। আমি মাংসের কিমা দিয়ে আলুর চপ বানাচ্ছি। আলুর চপগুলো আমি মেখে নিয়ে আমি এখন চুলার উপর ভাজতে দিয়েছি। আজকে পাশের বাসার ভাবির বাসায় ইফতারি দিব, এই জন্য সবগুলো ইফতারি শেয়ার করা হয় নাই। আমার হাজব্যান্ড আবার অফিসে ইফতারি করেছে আর আমরা ছেলে মেয়ে বাসায় ইফতারি করেছি। আমার হাজব্যান্ড আবার অফিস থেকে আসার সময় খাবার এনেছিল, এখন সেই খাবারগুলোই বের করছি। খাবারের প্যাকেটটা এত সুন্দর দেখতে। এনেছে মাটন বিরিয়ানি, সালাদ ছিল, সাদা মাটন ছিল, খেজুর এনেছে, আর এনেছে হালিম, মাংসের চপ ছিল। খাবারগুলো খুবই টেস্টি ছিল। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন। খাবারটা বেড়ে দিয়েছি, এখন সবাই অল্প কিছু খাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।